সত্য ঘটনা অবলম্বনে। আমার পরিচিত এক ভদ্রলোক ব্যবসায়িক সূত্রে আলাপ হয়ে পরে ঘনিষ্ঠ বন্ধু হয়ে গিয়েছেন। পঞ্চাশোর্ধ্ব বিপত্নীক, একটি পুত্র সন্তান বোর্ডিং স্কুলে পড়ে। এক সন্ধ্যায় তিনি আমার বাড়িতে এসে হাজির। একটি বিয়ের কার্ড এগিয়ে দিয়ে বললেন তিনি বিয়ে করছেন। তারিখ আর অনুষ্ঠানের স্থান বলে দিলেন। আমি তাকে অভিনন্দন জানিয়ে পাত্রীর সম্বন্ধে বিশদ জানতে চাইলাম। তিনি মুচকি হেসে বললেন, বিয়ের পরে কথা হবে, আজ বড় তাড়া। নির্দিষ্ট তারিখে সস্ত্রীক গেলাম অনুষ্ঠানে। খাওয়া শেষে নববধূকে দেখলাম যথেষ্ট সুন্দরী, বয়সও বড়জোর 25 হবে। বন্ধুর তুলনায় বয়সে বেশ কম মনে হলো। পরে আরও জানলাম নববধূর একটি পা নেই। আমি এবার বুঝলাম বিয়ে কিভাবে হলো, দায়মুক্তির বিবাহ। বিয়ের মাসখানেক পর তিনি ব্যবসায়িক কাজে আমার অফিসে এলেন। কাজের শেষে নিজেই তার বিয়ের কথা তুললেন। আমি এখানে বাকি আলাপ তার নিজের জবানিতে দিচ্ছি। আমার স্ত্রী গত হয়েছেন 12 বছর আগে। শিশু সন্তানকে নিয়ে আমি একা হয়ে পড়লাম। অনেকে বারবার আমাকে পুনরায় বিয়ে করার তাগিদ দিয়েছিলেন। আমি পুত্রের মুখ চেয়ে রাজি হইনি। তবে শারীরিক চাহিদার কারণে মাঝে মাঝে বারবনিতায় সঙ্গ নিতাম। আমার এক বিশ্বস্ত লোক আমাকে নির্দিষ্ট কিছু বাড়িতে নিয়ে যেতেন। সেখানে গেলে বোঝাই যেত না সেখানে দেহ ব্যবসা হয়। কয়েকটি মেয়ে থাকত, তাদের মধ্য থেকে একজনকে বেছে নিয়ে সময় কাটিয়ে ফিরে আসতাম। এমনই করে বছর তিনেক কাটানোর পর আমার বিশ্বস্ত লোকটি জানালো সে একটি নতুন ঠিকানা পেয়েছে, সেখানে নতুন কিছু মেয়ের সন্ধান পেয়েছে। এক সন্ধ্যায় আমি গেলাম তার সাথে। এক অভিজাত এলাকায় বাড়িটি। যে ঘরে নিয়ে গেল সেখানে 7টি মেয়ে কয়েকটি সোফায় বসে নিজেদের মধ্যে আলাপ করছিল। অদূরে আরেকটি মেয়ে দুটি বাচ্চাকে সঙ্গ দিচ্ছিল। সেই মেয়েটির বেশভূষা অন্য মেয়েদের তুলনায় যথেষ্ট মার্জিত। আমি সবাইকে দেখলাম, দেখে আমি পাশের আরেকটি ঘরে গেলাম। সেখানে একটি লোক এসে দাঁড়ালো, বলল, বলেন স্যার, কারে আপনার চাই? আমি ডেকে আনছি, পছন্দ না হইলে আমাদের কাছে আরও মেয়ে আছে। আমি বললাম, যে মেয়েটি বাচ্চা কোলে বসে আছে তাকে চাই। এ কথা শুনে লোকটি চমকে উঠল, বলল, না স্যার, এটা কোনো মতেই সম্ভব না। আমি জোর দিয়ে বললাম, আমি ওই মেয়েটিকেই চাই। এ কথা বার দুয়েক বলার পর লোকটি বলল, আপনি একটু বসেন।
আমি আমাদের সর্দারনিকে ডাকি। কিছু পরে বেশ স্থূলকায় মধ্যবয়সী এক মহিলা এসে আমার সামনে বসল। তার গা ভর্তি সোনার গহনা, মনেই হবে না বারবনিতা। আমার কথা শুনে সে বলল, ওই মেয়েটিকে কোনো মতেই দিতে পারবো না। কারণ জানতে চাইলে বলল, মেয়েটি একটি পা নেই, খুব ছোটবেলায় দুর্ঘটনায় একটি পা হারিয়েছে। দারিদ্র্যের কারণে তার মা আমার কাছে রেখে গেছে। সে থেকে সে আমার কাছেই থাকে, বাচ্চাদের দেখাশোনা করে। আমি আবার বললাম, ঠিক আছে, তুমি তাকে আমার কাছে পাঠাও, আমি এখানে বসে শুধু কথা বলে চলে যাব, যা টাকা লাগে দেব। মহিলা থ মেরে আমার দিকে তাকিয়ে থেকে বলল, এক ঘন্টায় ২,০০০ টাকা দিতে হবে। আমি তাতেই রাজি হলাম। সে তখন দালালকে বললেন, ওই শিউলিরে এখানে নিয়ে আয়। কিছু পরে একটা ক্রাচে ভর দিয়ে শিউলি আমার কাছে এলো। আমার সামনে একটা সোফায় মাথা নিচু করে বসল। আমি মোহিত হয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি শিউলির দিকে। সাধারণত বার বনিতারা এমন হয় না। আমি তার সাথে কথা বলতে লাগলাম। সে খুব সামান্যই উত্তর দিচ্ছিল। এক ঘন্টা কেটে গেল। আমি তার কাছ থেকে বিদায় নিয়ে চলে এলাম। সারা রাত ঘোরের মধ্যে কাটালাম। শিউলির কথা ভাবতে ভাবতে এক ফুটও ঘুমাতে পারলাম না। পরের দিন সকাল থেকে সারাটা দিন ঠিক মতো কাজ মন বসাতে পারলাম না। সন্ধ্যা হতেই গিয়ে হাজির হলাম শিউলিদের ডেরায়। সর্দারনিকে বললাম, আজ যতক্ষণ খুশি বসবো। সে বলল, ঠিক আছে বসেন, তয় সে আগের হিসাব, ঘন্টায় ২,০০০ টাকা। এভাবে কোনো দিন ৬,০০০, কোনো দিন ৪,০০০ করে টাকা খরচ করেছি। পরপর ১০ দিন গিয়েছি। শেষ দিন সর্দারনিকে ডাকলাম, বললাম, আমি শিউলিকে কিনে নেব, কী দাম নেবে বলো। সর্দারনি বলল, কেন, আপনি কি তারে দিয়ে ব্যবসা করবেন? কথাটি শুনে মনে হলো এক চড় বসিয়ে দেই তার গালে। অনেক কষ্ট করে রাগ চেপে বললাম, কত টাকা লাগবে তাই বল। সে বলল, ২ লাখ দেবেন। আমি সেদিন টাকা সাথে নিয়ে গিয়েছিলাম। ব্যাগ খুলে টাকাটা তার হাতে দিয়ে শিউলির হাত ধরে বেরিয়ে আসলাম। বাড়িতে এসে তাকে বললাম, আমি তাকে বিয়ে করব। এবার শিউলি বেঁকে বসে বলল, আপনার কি মাথা খারাপ হয়েছে? সমাজ কি বলবে? আমি বললাম, সে ভাবনা আমার। অনেক বুঝিয়ে তাকে রাজি করলাম। ৭ দিন পর শিউলিকে নিয়ে আবার আমাদের 7 দিন পর শিউলিকে নিয়ে আবার তাদের ডেরায় গেলাম। সর্দানি আমাকে দেখে মুচকি হেসে বলল, কি খায়েশ মেটে গেছে বুঝি? তয় টাকা কিন্তু ফেরত পাইতেন না। আমি তাকে বললাম, তোমাদের সবাইকে নেমন্তন্ন করতে এসেছি, আগামী মাসে 15 তারিখে আমার আর শিউলির বিয়ে। এ কথা শুনে সারা বাড়িতে হুল্লোড় শুরু হয়ে গেল। মেয়েগুলি বলল, আমরা সবাই মিলে কনের গায়ে হলুদ দেব, বিয়ে কনে সাজাবো। আমি বললাম, আমার পেল্লায় 3টি ঘর তোমাদের ছেড়ে দেব, তোমরা যেদিন থেকে খুশি এসো। সব শুনে সর্দানি মুচকি হাসলেন। সব কিছু করলো মেয়েগুলোই, আমার কিচ্ছুই করতে হয়নি। আমি যখন যেমন টাকা চেয়েছে দিয়েছি। বিয়ের দিন সন্ধ্যায় তারা সবাই সেজেগুজে শিউলির চারদিক ঘিরে গান করতে লাগলো। এমন সময় সর্দানি এসে হাজির। আমাকে আড়ালে ডেকে নিয়ে 2 লাখ টাকার বান্ডিল ধরিয়ে দিয়ে বলল, এটা আমি কনেরে দিলাম। আমি প্রবল আপত্তি করলাম। সর্দারনি বলল, দেখেন, হইতে পারে আমাদের নরকের কীট হইয়া গেছি, তবু আমাদের বিবেকও আছে, আমাদের মন আছে, হৃদয় আছে। আপনি শিউলিরে পায়ে স্থান দিছেন, এর চাইতে বড় কিছু আমাদের পাওয়ার নাই। আপনার কাছে শুধু একটাই অনুরোধ, তারে আপনি কখনো ফেলাইয়া দিয়েন না।